তো আবার লাইভে চলে এলাম, ঠিক আছে? তো তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, আর নতুন নতুন ভিডিও আসা অব্দি অপেক্ষা করো, ঠিক আছে?
এই ঘোড়াটা ওখানে নেই।
তো আমি তো বলে দিয়েছি 9টা থেকে 11টা বারবারই আপডেট দিচ্ছি।
এই সরু সকালবেলা দাঁড়ান তো পা দুটো ঘষে যাওয়া পা জলে সাবান
সবাই নিয়মটা লাইভ সবাই এসো, লাইভে জয়েন করো। জয় শিবধাম, বিশ্বজিৎ রায়, জয় শিবধাম,
খাও।
জয় শিবধাম, জয় শিবধাম। আমি ফার্স্ট লাইক করেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাও, ঠান্ডা করে অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, যেসব ভিডিওগুলো ছাড়ছি অনেকের কাছে পৌঁছাচ্ছে না, কেন জানি না, ঠিক রকম ঠিক মতো ভিউজ আসছে না, মানে একদম কম। আগে যেরকম ধরো অনেক ভিউ আসছিল, অনেকের কাছে পৌঁছাচ্ছিল, মানে 1000 ভিউ পর্যন্ত আসছে না, কি জানি কি সমস্যাটা বুঝতেই পারছি না। তুমি সবাইকে বলবে লাইক দাও, লাইক দাও, তাহলে সবাই লাইক না, ওই দেখো লাইক ওরকম ভাবে চাওয়া যায় না, যার ইচ্ছা হবে দেবে, না দেবে না দেবে। কেন এখন আমি যদি ওইটা বলি তখন বলবে যে লাইক কমেন্টসের জন্য এখানে এসেছে। না, আমি এখানে নিয়ম বোঝাতে এসেছি, কারোর ভালো লাগলে দেবে, না লাগলে দেবে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। লাইভ করো 1 ঘন্টা, ওয়াচ টাইম কমে যায় আমার, ঠিক আমার লাইভ না করলে বাস। আমার মনিটাইজেশন হয়ে গেছে, সব কিছুই আছে, কিন্তু ওয়াচ টাইম ওই মানে আপ ডাউন করে যেরকম, সেই ডাউন অপশানটা এ হচ্ছে। আমার 2 বছর আগে মনে, হ্যাঁ 1-2 বছর আগে মনিটাইজেশন অন হয়ে গেছে। তোমার ভিডিও মানে কপিরাইট পড়ে গেছে, তোমার কপিরাইট সেগুলো তুমি ডিলিট, তাহলে ভিউজ হবে। ডিলিট করলে সমস্যা তো না, কারণ এক একটা চ্যানেল সব ইয়েতে বলছে ডিলিট করাটা ঠিক নয়। এখন ইউটিউবের রুলস তো প্রচুর কড়াকড়ি হয়ে গেছে। তো ওই যে অখণ্ড জোত দীপদান বিধি, অখণ্ড জোত।
ঠিকমতো কন্টেন্ট মানে লাইফটাই বেশি সবাই বলছে, কিন্তু অনেকে দেখলাম নোটিফিকেশান আইকন ক্লিক করা নেই, তারা বুঝতে পারছে না। দেখা যাক কি হয়, কন্টিনিউ লাইফটা করার চেষ্টা করবো। রাধে রাধে, জয় শিবধাম, জয় শিবধামের জয়, জয় শিবধাম। তো ইচ্ছা আছে শিবধামের নিয়ম বিধিগুলো পুরো একসাথে করবো, সময়ের অপেক্ষা, সময়ের জন্য কিছু করতে পারছি না। যেমন একটা নিয়ম, জল, তেল, ধূপকাঠি, মোমবাতি, শঙ্খগুলি যেগুলো গুরুদেব ওখানে পরিয়ে দেয়, সেগুলো সমেত গৃহবন্ধন, কবচ, লক্ষ্মীবন্ধন, জমিবন্ধন, এগুলো সমস্ত বিধি থাকে, ওগুলো একসাথে করবো। বিশ্বজিৎ রয়, আমি বাবাকে পুজো করি, ধূপকাঠি মোমবাতি জ্বালে, কিন্তু সেবা তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মোমবাতি জ্বালে কিন্তু বুঝলাম না ঠিক, আরেকবার বলুন। জয় শিবধাম, জয় শিবধাম। সবাইকে জয় শিবধাম। তো শিব পুরাণটাও ঠিক মতো পাঠ করা হচ্ছে না, শিব পুরাণটা পাঠ করা উচিত, শিব পুরাণটাই পাঠ করতে হবে এবারে। বেশিরভাগ লাইভ করে না, শিব পুরাণটাও পাঠ করতে হবে, ঠিক মতো পাঠ হচ্ছে না। সেবা দিই না, তাতে কোনো অসুবিধা নেই, মানে কি দেন না বুঝতে পারছি না, আপনি পুরোটা লিখুন ভালো করে। জয় মা তারা, জয় দয়াময়ী, জয় জয় শিবধাম।
মিথ্যে মিথ্যে বলার কি দরকার ছিল?
কি?
ওইটা বলা মিথ্যা কথা বলেছে,
জয় শিবধাম, জয় শিব।
তারপর কোনটাকে বাঁচিয়ে রাখো,
আমি বাবাকে পুজো করি, ধূপ মোমবাতি জ্বালাই, কিন্তু সেবা দিই না। মানে সেবা বলতে কি, আপনি ওই যে ফুল মিষ্টি দিয়ে যে পুজোটা, সেটাই মানে বাবা ঠাকুরকে যেরকম নিত্য ভোগ দেন যে কোনো প্রসাদ, সেইটা বলছেন? অবশ্যই শিবধামের ছবিটা নিত্য ঠাকুরের সঙ্গেই তো রেখে রাখা যায় এবং নিত্য ঠাকুরের মতোই পুজো করা যায়। তো সেক্ষেত্রে আপনারা জল ফুল অবশ্যই দেবেন, কারণ সেখানে গুরুদেব রয়েছে, সেখানে সমস্ত দেবতা রয়েছে, তো তাদেরকে অবশ্যই যেটুকুই পারবেন সেইটুকুই খাবার দিয়ে পুজো দেবেন।
ধূপ জ্বালবেন, মোমবাতি জ্বালবেন। সকালের টাইমে না পারলে সকালের টাইমে শুধু ধূপ দেখাতে পারেন। তারপরে নিত্য মানে জল ফুলটা অবশ্যই দেবেন, মানে ফুল আনলে ফুল দেবেন, জল বাতাসা যা পারেন, বাতাসা পারলে, নকুনদানা পারলে, বা ধরুন যার বাড়িতে যেমন প্রসাদ ঠাকুরকে অর্পণ করেন বা দেন, সেরকমভাবেই কিন্তু শিবধামের ছবিটাকেও ভালোভাবে পুজো করবেন। কারণ ওনাকেও কিন্তু যথেষ্টভাবে যত্ন করতে হবে, কারণ ওখানে সমস্ত দেবতা রয়েছে, এমনকি গুরুদেবও কিন্তু রয়েছে সেখানে। তো সেক্ষেত্রে সমস্ত দেবতা এবং গুরুদেব তাদেরকেও কিন্তু পুজো দিতে হবে, কারণ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব ও মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর মধ্যে সমস্ত দেবতা বিরাজমান, তো গুরুর মধ্যে সর্বদেবতাই বর্তমান মানে বিরাজমান রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু গুরুর সঙ্গে অন্যান্য দেবতারা রয়েছে, তো তাদেরকে অবশ্যই সেবা দেবেন, যেটুকুই পারবেন, ফুল দিন বা খাবার দিন, দিয়ে পুজো দিতে হবে। প্রত্যেক দিন নিত্য সেবাটা দেওয়া উচিত বাবাকে। এই দেখো আমার ছোট্ট একটা শিব ঠাকুর রয়েছে, দেখো।
ভাত খা, ভাত খা।
দাঁড়াও না, লাইভের মাঝে কথা বলো। জয় শিবধাম। তো কারোর কোনো কোশ্চেন থাকলে করো, সবাই লাইভটা চুপচাপ দেখছো, কোশ্চেন থাকলে কোশ্চেন করো। যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করতে পারো।
তো ভিডিও ঠিকমতো তো দিচ্ছি, মানে সবসময় দেওয়া হচ্ছে না, এই একটা ব্যাপার। তো যখন টাইম হচ্ছে অবশ্যই লাইভ করছি। ভোলানাথ কৃপা করো। জয় শিবধাম, অবশ্যই বাবা কৃপা করবে। দিদি আমার ধ্যানে মন বসে না। আসতে দাও, ধ্যানে মন বসে না, ওটা মনকে স্থির করার চেষ্টা করতে হবে, অভ্যাস করতে হবে। গুরুদেব তো অনেক ভিডিওতে বলেছে, তো অবশ্যই স্থির করতে হবে, তাহলে আস্তে আস্তে মন বসবে। একদিনে তো সম্ভব হয় না, কিন্তু প্র্যাকটিসের দ্বারা সব কিছু সম্ভব হয়, অভ্যাসের দ্বারা। তো অনেকজনই লাইভে রয়েছো দেখতে পাচ্ছি, কিন্তু কেউ কোনো কোশ্চেন করছো না।
এই ও ঘরে দিয়ে আনে
কোশ্চেন না করলে কি করে অ্যান্সার দেবো? কারো কোনো কোশ্চেন থাকলে বলো, কারণ অনেক সময় দেখেছি শিব পুরাণ পড়ছি তখন অনেকে কোশ্চেন করছে, তো সেইভাবে তখন অ্যান্সার দেওয়া যায় না, ঠিক আছে? তো যখন বলছি কোশ্চেনের বিষয় তখন করতেই পারো, অসুবিধা নেই।
দোরটা খুলে দাও,
বাবা ঠান্ডা আসছে বাবা,
খোলো, ধোয়াবে।
আগে মন বসে এখন বসে না, যেভাবে আগে মন বসাতে সেই রকমভাবে চেষ্টা করো, ঠিক পারবে।
জানলা বন্ধ করে দিতে হয় গেছে।
আবার কেউ
জয় শিবধাম, জয় শিবধাম।
কিছু চুল পড়ে দেবে।
চুপ করো না রে বাবা, লাইভের মাঝখানে কথা বলছি। দিদি আমি আর আমার ওয়াইফ একই শিবলিঙ্গে পুজো করি, তাতে কোনো অসুবিধা নেই তো? না, অসুবিধা নেই, হাজব্যান্ড ওয়াইফ একই শিবলিঙ্গে করতে পারে।
একই শিবলিঙ্গে করা যাবে। নিত্য পূজার টাইম কখন করলে ভালো হয়? যেরকম সকাল সন্ধে করেন, তবে পুরো বিষয় আমার সঠিক জানা নেই, আমি যদি জানি জানাবো। যেরকম আমরা নিত্য পুজো করি সেরকমই করা যায়, অসুবিধা নেই। এবার বাকিটা গুরুদেবের কাছে কোশ্চেন রাখতে হবে, তাহলে সুবিধা হবে বিষয়টা। কি? তো কেউ সেরকমভাবে কোশ্চেন করছে না। কারো কোশ্চেন থাকলে কোশ্চেন করো, তাহলে অ্যান্সারগুলো খুব অল্প কোশ্চেন আসছে। 16 সোমবার করা যাবে একই শিবলিঙ্গে ছেলে মেয়ে দুজনই? হ্যাঁ করা যাবে, অসুবিধা নেই। মহিলার সঙ্গে যদি কোনো মানে ছেলে করে, কোনো পুরুষ, তো সেক্ষেত্রে শিবলিঙ্গ আলাদা করে বিধিটা করলে বেশি ভালো, কারণ যেহেতু মহিলারা পুজো করবে তো সেহেতু মানে কোনো ছেলে যদি করে তো আলাদা করে নিয়ে করতে পারবে, যেমন হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে আলাদা করে করা যায়। তো আজকে অ্যাক্টিভ নেই সেরকম কেউ। সমস্ত টপিকে ভিডিও দেওয়া হচ্ছে, তাছাড়া আরও কোশ্চেন মানে আরও Q&A video একদিন করব, ঠিক আছে। তো লাইভটা তো টাইম আমি আগে থেকেই বলে রেখেছি 11টা, এই 9টা থেকে 11টা। তোমরা চোখ রাখবে 9টা থেকে 11টা, ঠিক লাইভে পেয়ে যাবে। এবার সবাইকার হয়তো টাইম হচ্ছে না কিংবা অনেকে জানে না, তো ফেসবুকে একবার আপডেটটা দিয়ে দেবো যাতে সবাই জানতে পারে ফেসবুকে গিয়ে।
ওই ঘরে দেবো।
তো আরও নতুন নতুন ভিডিও আসবে, তবে ভিডিওতে সেরকমভাবে খুব একটা ভিউজ নেই, ঠিক আছে, দেখছিলাম। তো চেষ্টা করে যাচ্ছি যে যাতে সবাই ভালোভাবে মানে বুঝতে পারে সেটা। হ্যাঁ তুমি, হ্যাঁ ঠিক আছে, জয় শিবধাম। অ্যাকচুয়ালি সে শিব পুরাণ নিয়ে ভালো করে পাঠ করলে অনেকে ইচ্ছা হয় শুনবে। তো শিব পুরাণটা মানে 15 মিনিট বা 20 মিনিট এরকম টাইম করেও করা যেতেই পারে। তো অনেকে শুনতে চাও, ঠিক আছে। আর পুরো নিয়ম বিধি নিয়ে একজন বলেছিল যে টোটাল নিয়ম বিধিটা কী বার করে লাইভে আসো। এবার বারবার কোনো টাইম ঠিক করে আমি বলে রেখেছি যে যখন লাইভে আসবো 11টা, এই 9টা থেকে 11টার মধ্যে। এবার সবাই থাকছে না, এবার যখন বলছি তখন কিছু মানে বললে ঠিকমতো কথাটা মানে আসতে পারি না, যখনই বলি তখনই ঠিকমতো আসা হয় না, এই কারণে ঠিক মতো বলতেও পারি না। এবার সবাইকে বলেছি যে 9টা থেকে 11টা যখনই লাইভ আসবো, এবার সবাই বুঝতে পারছে না, এই হচ্ছে বিষয়। শনি আর রবিবারটা চেষ্টা করতে হয়, রোববারটাও টাইম চলে যায় প্রচুর আসতে, মানে অনেক সময় দেরি হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে রোববারটাও আসা হয় না। দীপ্তা বিশ্বাস, জয় শিবধাম। হ্যাঁ, আপনি সবার লাস্টে এসে জয় শিবধাম করেন, আর কোনো কোশ্চেন করেন না, চলে যান। @303 দিদি আগের দিন একটু জানিয়ে দিলে ভালো হয় কখন লাইভ আসছো। সেইটাই তো। রাজু হালদার, জয় শিবধাম। জয় শিবধাম সবাইকে। 16 সোমবারের শিবলিঙ্গের মাথায় জল ঢেলে খাওয়ার নিয়মটা একটু বলুন। 16 সোমবারের শিবলিঙ্গের মাথায় জল ঢেলে শিবলিঙ্গের মাথায় তো গুরুদেব জল ঢেলে খেতেই বলেছে, বেলপাতার বিধিটাও রয়েছে। 16 সোমবারে শিবের ক্ষেত্রে, মানে বিশেষ করে মহিলা যারা রয়েছে তারা 16 সোমবারে শিবের জল ঢেলে খেতে পারে। তাছাড়া অন্যরাও খেতে পারে, অসুবিধা নেই। পুজো যদি করেন সকালবেলা, তো সেক্ষেত্রে পুজোটা হয়ে যাওয়ার পর শিবটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে বাবার মাথায় জল ঢেলে খাওয়াটা বেশি ভালো হবে। ওটা নিয়ে আলাদাভাবে ভিডিও আনবো, আপনি বলেছিলেন। আমি আজকের সবার প্রথমে এসছি, একদম একদম। তুমি তো অল টাইম লাইভ জয়েন করো, আমি দেখেছি যখনই আসি লাইভ জয়েন করো। ওটা আলাদা ভিডিও করব, ঠিক আছে। এই ব্যাপারে কি আদেশের কোনো ব্যাপার আছে? না, শিবের মাথায় জল ঢেলে যে খাবেন সেটা আদেশের ব্যাপার থাকে না, তবে বেলপাতার যে বিধি সেটা একটা আদেশের ব্যাপার থাকে। গুরুদেব বলে দেয় কাকে বেলপাতার বিধি করতে হবে বা কাকে করতে হবে না, সেটা গুরুদেব বলে দেয়।
আজকে কত? 7 তারিখ।
আর সবাই শিবধামের যে ছবি রয়েছে সেই ছবিটাকে অবশ্যই নিত্য পুজো দেবে। সকালবেলা পুজোর প্রসেস একটু বলুন। সকালে পুজোর প্রসেস বলতে কোনটা? 16 সোমবারের? 16 সোমবারে যে বিধিটা আছে সেই বিধিটাই পুজো করবে। যারা বেশিক্ষণ উপোস থাকতে পারবে না তারা 16 সোমবারের এই, তাহলে কোনটা? সকালবেলার পুজোর প্রসেস মানে আপনি একটু ক্লিয়ার বলুন, বুঝতে পারছি না। নর্মাল ডেজ কিভাবে পুজো করা হয়? ও আচ্ছা আচ্ছা, তাহলে সেই বিষয়ে গুরুদেবের কাছ থেকে জানতে হবে। কারণ হচ্ছে আমি যেরকম নর্মালি পুজো সেরকমই করি। আবার আমার ওই কিভাবে কি প্রসেসে করবেন সে আমি সঠিক জানি না। এবার কোনো ভুল হলে তখন সমস্যা, তখন বলবে যে শর্মিষ্ঠা বলেছে, শর্মিষ্ঠাদি বলেছে, দরকার কি আছে ভুলভাল বলার? তার থেকে গুরুদেবের থেকে জানবো, তারপর বলবো, ঠিক আছে? এই কোশ্চেনটা যখন করা হয়েছে তো সেক্ষেত্রে এটা নিয়ে একবার গুরুদেবের কাছে জিজ্ঞেস করে আমি অ্যান্সারটা দেবো, ঠিক আছে?
আর ঠিক মতো নিয়মগুলো করো, আর ভালোভাবে বিধিগুলো করো যেভাবে গুরুদেব বলেছে, অবশ্যই রেজাল্ট পাবে সবাই। Thanks. Welcome.
ওরা দেখি।
তো আর কেউ নেই নাকি লাইভে? আপনি কি একাই রয়েছেন নাকি? কেউ কোনো কমেন্ট করছে না, সবাই দেখছে চুপচাপ। দিদি ব্যবসা বন্ধন কি কি দেওয়া হয়? ওই লক্ষ্মী, এই সরি, গৃহবন্ধনের মতোই হয় ব্যবসা বন্ধনটা। ওটা ওই ব্যবসার জায়গাতে লাগিয়ে দিতে হয়, যেটা গৃহবন্ধন যেরকম রুম অনুযায়ী ঝুলিয়ে দেওয়া হয় সেরকম সেম সেম পদ্ধতি রয়েছে এবং সেমই যন্ত্রমটা রয়েছে। ঠিক আছে, একদিন আগে বা হ্যাঁ একদিন আগেই জানানো ভালো হবে লাইভটায় আসার। একদম ঠিক বলেছ, দেখছি চেষ্টা করব অবশ্যই। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি অপেক্ষা করুন, নেক্সট লাইভ আসা অবধি। জয় শিবধাম। অফ করলাম, ঠিক আছে? আবার হঠাৎ লাইভ আসবো না, আর হঠাৎ আসবো না বলেই আসবো, যাতে তোমরা সবাই দেখতে পাও, ঠিক আছে? জয় শিবধাম।